আমাদের এখানে পাশ করে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় এবং মক্কার উম্মুল কোরা এবং মদিনা শরীফের যে ইউনিভার্সিটি আছে এখানে যাওয়ার সুযোগ পাবে আমাদের এখানে লেখাপড়া করে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা আমাদের পরিবার আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার বল্লভদী আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল ছাত্রছাত্রীরা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা জানেন আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো ভর্তি সংক্রান্ত বিষয় দু হাজার চব্বিশ। আমি বলেছিলাম আমাদের ভর্তি বন্ধ করে দিয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনাদের একটা সুসংবাদ নিয়ে আসছি। সেটা হলো যে আমাদের দুই হাজার চব্বিশের জন্য আমরা নতুন যে বিল্ডিংটা পেয়েছি এটা চব্বিশ হাজার স্কোয়ার ফিট, অর্থাৎ আমরা আড়াইশো ছাত্র বুকিং নিয়েছিলাম, এখন আরও দেড়শো ছাত্র কমপক্ষে আমরা ভর্তি বুকিং নিতে পারবো আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের অনেক সন্তানরা আমাদের এখানে পড়ার জন্য কান্নাকাটি করে বা আগ্রহী ছিলেন, আমরা এই সুসংবাদটা দেওয়ার জন্য আজকে এসেছি। আমরা এই ভর্তিটা নেব হলো মার্চ মাসের এক দুই তিন চার পাঁচ, এর বাইরে আমরা নেব না। এই দেড়শো সিট ছেলে মেয়ে যারা ভর্তি করতে চান তারা মেহেরবানি করে মার্চ মাসের এক দুই তিন চার পাঁচ এই তারিখে আসবেন। এর আগেও আসবেন না, এর পরেও আসবেন না। এরপরে আসলে সিট অবশ্যই থাকবে না। এক তারিখ আসলে ভালো হয়, সিট শেষ হয়ে গেলে আমরা না বলতে হবে আমাদের। আপনারা যারা আমাদের এখানে ভর্তি করেন আপনারা জানেন যে ভর্তি কোঠা শেষ হয়ে গেলে আমরা আর নিতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা যারা ভর্তি করতে চান, আবার বলছি মার্চ মাসের এক দুই তিন চার পাঁচ এই পাঁচ দিন আমরা এই দেড়শো ছাত্র আমরা নিব। এর আগে আজকে হলো ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ এই কয়দিন আপনারা কেউ মেহেরবানি করে আসবেন না। আমি প্রচুর ব্যস্ত আছি, কক্সবাজার বিভিন্ন জায়গায় আমি আর রায়হান যাব, এজন্য আপনারা এখন কেউ এসে আমাকে রায়হানকে পাবেন না। আপনারা এই এক দুই তিন চার পাঁচ তারিখে আসবেন। আমাদের ভর্তির যে তথ্য আপনারা জানতে চান, আমাদের এবছর গত বছরের যে ভর্তি বেতন ছিল সেটাই আমরা এখনও ঠিক রেখেছি। সর্বনিম্ন দশ হাজার টাকা মাসিক খরচ, বারো হাজার টাকা ভর্তি ফিস, এটা নর্মাল। আর ভিআইপি তেরো হাজার টাকা মাসে, সতেরো হাজার টাকা ভর্তি ফিস। আর এসি ভিআইপিতে আঠারো হাজার টাকা মাসে, পঁচিশ হাজার টাকা ভর্তি ফিস। এখানে বলে রাখি, মহিলা এবং পুরুষ শাখা দুই শাখায় একই বেতন, কোনো পার্থক্য নেই। আমরা এতিম যে কোটা ছিল ওটা আমাদের শেষ হয়ে গিয়েছে। এরপরেও যদি পিতামাতা দুজন মারা গেছে এরকম কেউ আসে, আমরা সম্পূর্ণ ফ্রিতে তাকে আমরা পড়াবো। একজন মারা গেলে অর্ধেক খরচ নিয়ে পড়াবো। আমাদের এটার কোঠাও শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা আরও সুসংবাদ দিচ্ছি যে এবছর আমরা পনেরো জনকে আমরা স্কলারশিপ দেব, যাদের হিফজে, যাদের কণ্ঠ অনেক ভালো, এবং মেধা অনেক ভালো। আমাদের ভর্তি পরীক্ষায় পঁচানব্বই নাম্বার পাবে। বিশ পারা হয়েছে বা তিরিশ পারা হয়েছে, ভর্তি পরীক্ষায় ইয়াদ এবং লাহান তসবিদে পঁচানব্বই নাম্বার পাবে। তারা হয় সম্পূর্ণ ফ্রি করে দেবো, তারা অর্ধেক বা তিন ভাগের দুই ভাগ বেতন নিয়ে আমরা আমাদের এখানে পড়ানোর সুযোগ পাবে পনেরো জন। এই পনেরো জন আপনারা আসবেন দুই মার্চ, আপনারা আসবেন ইনশাল্লাহ। এর আগেও যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আপনারা আমাদের এখানে কোন কোন বিভাগ আছে এটা জানতে চান, আমাদের এখানে নুরানি বিভাগ আছে, নাজেরা বিভাগ আছে, হিফজ বিভাগ আছে এবং মাওলানা যেটাকে বলে দাওরা হাদিসের যে গ্রুপ বিভাগ, এটার মাদানী নিসাব যেটা আছে এটা সাত বছরে মাওলানা হতে পারবে, শর্ট কোর্স বলা হয়। এখানে আরবিতে পাণ্ডিত্য অর্জন করতে পারবে। আমাদের এখানে পাশ করে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় এবং মক্কার উম্মুল কোরা এবং মদিনা শরীফের যে ইউনিভার্সিটি আছে এখানে যাওয়ার সুযোগ পাবে আমাদের এখানে লেখাপড়া করে। মাদানী নিসাব প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষে আপনাদের সন্তানরা, ছেলে সন্তানরা পড়ার সুযোগ পাইবে। আর একটা বিষয় হলো, মেয়েদের এখানে আমাদের নুরানি নাজেরা হিফ ছিল, এবছর আমরা মেয়েদের এখানে খুসুসি জামাত খুলব। খুসুসি জামাত হলো এক বছরে দুই জামাত আমরা মেয়েদেরকে পড়িয়ে দিব। আপনাদের যাদের মেয়েদের জামাতখানার জন্য আমাদের এখানে ভর্তি হতে চেয়েছিলেন তারা ভর্তি হওয়ার জন্য আসতে পারেন। তবে মেয়েদের কোঠা আছে মাত্র পঞ্চাশ, পঞ্চাশটা সিট আছে। এই পঞ্চাশ সিটের পরে আর নেওয়া যাবে না মেয়েদের। আপনারা সবাই যারা আমাদের এখানে ভর্তি হতে চান, ভর্তি করাতে চান, এই ভিডিওটা শেয়ার করে একে অন্যকে দেখার সুযোগ করে দেন, যেন আগে যারা আসবে, আমরা ভর্তি পরীক্ষা নিয়ে আমরা ছাত্রছাত্রী নেই না, আগে যারা আসে তাদেরকে আমরা নিয়ে নেই। আমরা সিট শেষ হয়ে গেলে কোনোভাবেই আমরা নিতে পারবো না। দুই হাজার চব্বিশ সেশনের ভর্তির যে কথাটা ছিল, বিজ্ঞপ্তিটা ছিল, সেটা দেওয়া হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদেরকে দোয়া করবেন আমরা যেন ভালো থাকি। আপনাদের জন্য দোয়া করে আল্লাহ যেন আপনাদেরকে ইহকাল এবং পরকালের সকল কামিয়াবি দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।